হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের একটি দারুণ রেসিপি শেয়ার করব। শীতের ফুলকপি আলু দিয়ে দারুণ মজার তরকারি, খুবই টেস্ট এবং খুবই মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা থাকলে দুপুরের খাবার বলুন, রাতের খাবার বলুন, একদম জমে যাবে। একদম একটা সুন্দর রেসিপি। পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছ অনেক তেল থাকে আর ফুলকপি একটুই থাকে, এজন্য পাঙ্গাস মাছ দিয়ে একদম জমে যায় ফুলকপির তরকারিটা। একবার এভাবে রান্না করে দেখুন। চলুন আমরা শুরু করি। প্রথমে ফুলকপি আমরা সবাই কাটতে পারি, তাই আর দেখালাম না। ফুলকপিগুলো নিয়ে ছোট ছোট করে কেটে আমরা এরকম সিদ্ধ করে নেব গরম পানিতে। গরম পানি দিয়ে একটু ভাপায় নিলে এর যে ফুলে যে স্প্রে টেস্প্রে করে জীবাণু থাকে সেটা চলে যায়, আর ফুলটা মনে করেন যে অনেক নরম সফট হয়ে যায়। আর এর যে একটা ব্যাড স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। ফুলকপির যে অনেকে একটা স্মেলের জন্য খেতে চান না, সেই স্মেলটাও থাকবে না। আর এভাবে রান্না করলে খুবই একটা মজা হবে এবং খুবই টেস্টি হবে এই রেসিপি, বারবার খেতে চাবে সবাই। এবার আমরা এখান থেকে পানি ফেলে দেব। এই যে দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, এখন লবণ পানি দিয়ে এখন পানি ফেলে ঝরিয়ে নেব। এরপর আমরা সরিষার তেল দিয়ে দেব। খাঁটি সরিষার তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এখানে আমরা পাঙ্গাস মাছ একে একে ভেজে নেব। সুন্দর করে পাঙ্গাস মাছ ভেজে নেব। এই যে পাঙ্গাস মাছগুলো আমরা সুন্দর করে ভেজে নেব। অবশ্যই এখানে পাঙ্গাস মাছ ভেজে নিতে হবে কড়া করে। পাঙ্গাস মাছ ভেজে নিলে এর ভিতরে যে তেলটা থাকে সে তেলটা কিন্তু বের হয়ে আসে, আর পাঙ্গাস মাছটা সুন্দর একটা খেতে স্বাদ হয়। আর যে একটা ব্যাড স্মেল থাকে পাঙ্গাস মাছের, সে পাঙ্গাস মাছের আর কখনো ব্যাড স্মেল থাকে না। এজন্য অবশ্যই পাঙ্গাস মাছটা ভেজে নেবেন। এবার ভালো করে পাঙ্গাস মাছটা মচমচে করে ভেজে নিতে হবে। এখন আমরা উল্টে দেব, পাঙ্গাস মাছ এপাশ ওপাশ উল্টে দেব যাতে সুন্দর করে একটা ভাজি হয়। আর এই পাঙ্গাস মাছের তেলটা ভেজে রান্না করলে খুবই টেস্ট হয় আর খুবই মজা হয়। যে এখন দেখুন একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন আমরা যে একে একে সবগুলো মাছ তুলে নেব। একদম দেখুন এত পরিমাণে ভেজে নিয়েছি যে একদম মাছগুলো তেল বের হয়ে ছোট ছোট হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু আসলে অনেক বড় মাছ। এই যে এখন আমরা এগুলো তুলে নেব।
সবগুলো মাছই আমরা সুন্দর করে তুলে নেব। এই কিছু কিছু টিপস শেয়ার করছি, এই টিপসগুলো যদি আপনারা ফলো করে রান্না করেন তাহলে কিন্তু রান্নাটা খেতেও টেস্ট হবে এবং সেই ফ্লেভার সব কিছু সুন্দর আসবে, মজার হবে রান্নার। এবার আমরা বাটা মশলা এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরে একসাথে বেটে নিয়েছি। এটা বাটা মশলাটা এবার আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। এর সাথে এবার আমরা শুকনো উপকরণ যোগ করব। বাটা মশলাটা সুন্দরভাবে একটু যখন কষে যাবে তখন এর সাথে আমরা শুকনো উপকরণ যোগ করব। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে শুকনো উপকরণে আমরা যোগ করব লবণ, হলুদ, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, এই যে 1 চা চামচ হলুদ, একটু ঝালের গুঁড়ো। এই ঝালের গুঁড়োটা দিলে সুন্দর একটা, একটু ধনার গুঁড়ো, একটু জিরে ভাজা। এই ঝালের গুঁড়াটা দিলে সুন্দর একটা কালার আসবে। শুধু কালারের জন্য এটা দিয়ে যে যখন তেল উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে আমরা ফুলকপিগুলো এখানে একে একে দিয়ে দেব। আপনারা সাবস্ক্রাইব করে Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন, যেরকম পাশে থাকেন ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন। আপনারা এভাবেই পাশে থাকবেন। আমি দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু শিখছি, যত ধরনের টিপস দিয়ে আপনাদের সমস্ত টিপস দিয়ে আপনাদের রান্না আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে এবার আমরা মশলার সাথে সুন্দর করে ফুলকপিটা কষিয়ে নেব। মশলার সাথে সুন্দর করে কষায় নিতে হবে। কষানো হয়ে গেলে এবার আমরা এখানে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আর বেশি নাড়ানাড়ি করা যাবে না। পানিটা যখন সুন্দরভাবে বলক উঠে যাবে তখন আমরা একটু নাড়িয়ে দেব। এখন আমরা এখানে একে একে এই বলক ওঠার পর এখানে আমরা একে একে যে ভাজা মাছগুলো সেগুলো দিয়ে দেব। এখন মাছগুলো সব দিয়ে দেব।
একে একে সবগুলো মাছই দিয়ে দেব। একটু আমি ইসের ভিতর ঢুকাই ঢুকাই দিচ্ছি যাতে সুন্দরভাবে পুরো এপাশ ওপাশ সুন্দরভাবে রসটা পেয়ে যায়। মাছগুলো তরকারির ভিতর ঢুকাই দিলে সুন্দরভাবে রসটা ঢুকে যায় মাছের ভিতর। আর এই মাছ আবারও কিন্তু ফুলে এরকম ডবল হয়ে যাবে। ভাজতে যত ছোট হয়ে গেছে, ভাজার পরে আবারও বড় হয়ে যাবে। এখন আমরা সুন্দরভাবে নামিয়ে নেব। দেখুন হয়ে গেল কত সহজে কত সুন্দরভাবে। দেখুন কত সুন্দর একটা রান্না হয়ে গেল। দুপুরে খাবারে একদম লাঞ্চে জমে যাবে এবং ডিনারও জমে যাবে এই খাবার। এত টেস্টি হয়, একবার বানালে আপনার বাসায় বারবার বানাতে বলবে। আর এত স্বাদ হয় তা বলার না। আর ব্যাড স্মেলগুলো সব চলে যায়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।